Bangla রচনা, বাংলার কুটির শিল্প। ভূমিকা। বাংলাদেশ একটি ঐতিহ্যবাহী শিল্প সংস্কৃতির দেশ। আমাদের দেশের কুটির শিল্প বা ঘরোয়া শিল্প একসময় গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল। এই শিল্প পরিবারভিত্তিক, কম পুঁজি ও সরঞ্জাম দিয়ে চালানো যায়। কুটির শিল্প শুধু অর্থনৈতিক গুরুত্বই বহন করে না, বরং এটি বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। কুটির শিল্পের পরিচয়। যে সকল শিল্প ঘরে বসেই হাতে তৈরি হয় এবং পরিবারভিত্তিকভাবে পরিচালিত হয়, তাকেই কুটির শিল্প বলা হয়। এর মধ্যে অন্যতম হল হাঁড়ি পাতিল তৈরি, পাটজাত পণ্য, নকশি কাঁথা, মাটির পুতুল, বাঁশ ও বেতের সামগ্রী, গামছা, তাঁত বোনা কাপড়, মাটির জিনিসপত্র, কাঠের কারুকাজ ইত্যাদি। এগুলো সাধারণত গ্রাম বাংলার নারীরা ও কিছু পুরুষ মিলে তৈরি করে থাকেন। কুটির শিল্পের ঐতিহ্য ও ইতিহাস। বাংলার কুটির শিল্প বহু প্রাচীন। মসলিন, জামদানি, নকশিকাঁথা, নকশি পাটের কাজ বাংলাকে বিশ্বে পরিচিত করেছিল। ব্রিটিশ শাসনামলে কুটির শিল্প ধ্বংসপ্রাপ্ত হলেও এখনও অনেক অঞ্চলে এই শিল্প টিকে আছে। বিশেষ করে রাজশাহী, কুমিল্লা, নরসিংদী, টাঙ্গাইল, চুয়াডাঙ্গা ও রংপুর অঞ্চলে এই শিল্প এখনও চর্চা করা হয়। অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব। কুটির শিল্প গ্রামের দরিদ্র মানুষের জীবিকার উৎস। নারী উদ্যোক্তা তৈরিতে এই শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে গ্রামীণ নারীরা আত্মনির্ভরশীল হতে পারেন। এসব পণ্য দেশীয় চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশে রপ্তানিও হয়, যা বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। সমস্যা ও প্রতিবন্ধকতা। তবে কুটির শিল্প নানা সমস্যার সম্মুখীন। প্রযুক্তির অভাব, কাঁচামালের ঘাটতি, অর্থায়নের সমস্যা ও বাজারজাতকরণে প্রতিবন্ধকতা। সরকার ও বেসরকারি উদ্যোগে প্রশিক্ষণ ও ঋণ সহায়তা দিয়ে এ শিল্পকে টিকিয়ে রাখা সম্ভব। উপসংহার। বাংলার কুটির শিল্প শুধু জীবিকা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও আত্মপরিচয়ের বাহক। এই শিল্পকে আরও উন্নয়ন করতে পারলে তা দেশের অর্থনীতি ও সংস্কৃতিকে সমৃদ্ধ করবে। আমাদের উচিত কুটির শিল্পকে বাঁচিয়ে রাখা এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করা।